আর বন্ধুরা সয়াবিন না অনেক রকমের হয়, দেখবেন একদম খুব ছোটো ছোটো হয়, মাঝারি হয়, আবার একটা সয়াবিন খুব বড় বড় হয়। আপনারা কারা কারা বড় সয়াবিন কোনোদিন দেখেছেন বা খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। খুব বড় বড় হয়, এরকম বাতাসার মতো বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফুল বাতাসার মতো খুব বড় বড় হয় বন্ধুরা।
ফুল বাতাসার মতো।
মা খেয়েছে না ওই বড়ি একবার?
হ্যাঁ,
এই ভর্তা একদম জমে যাবে আজকে।
সয়াবিন অনেকটা বেড়ে গেল না কি গো ভাবি?
হ্যাঁ,
আমরা দু প্যাকেট নিয়েছি বন্ধুরা, তখন কত হয়ে যায়, অনেক হয়েছে, যথেষ্ট আমাদের জন্য।
এই তো মাত্র 160 গ্রাম, মানে 150 গ্রামই ধরো না।
না
আপনারা কি মনে করেন যে শিলে বাটা ভর্তা কি সত্যি সত্যি ভালো হয়, নাকি মিক্সিতে বেটে ভর্তা করলে ভালো হয়? আপনাদের কি মতামত কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে। দেখা বেশি বন্ধুরা কি বলে। তবে আমরা যেটা মনে করছি, অনেকে বলে আমি দেখেছি যে শিলে বাটা ভর্তা বেশি মজা আসে খেতে।
বন্ধুরা হয়ে গেছে, এবার ঢেলে নেওয়া হচ্ছে ভর্তা সয়াবিন। কেউ বুঝতেই পারবে না এটা সয়াবিন।
নতুন কায়দায় বানানো জমজমাট একটা recipe বন্ধুরা, সয়াবিনের ভর্তা। শুরু করে দেখি টেস্টটা কেমন হয়েছে ভাতের সঙ্গে একদম।
সাধারণ
বন্ধুরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, মাছ মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর সেরা টেস্টের একটা recipe এই ভর্তা। মনে রাখার মতো জিনিস, খেলে দেখুন পরিবার সবাই বলছে হ্যাঁ দারুণ একটা জিনিস।
দারুণ হয়েছে, দারুণ। নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই সয়াবিন। হ্যাঁ, এর ভিতরে আছে, কাটলে বোঝা যাবে সয়াবিন আছে কি আছে। হ্যাঁ বন্ধুরা, এই সয়াবিন দিয়ে আজকের বানাতে চলেছি এমন একটা জমজমাট গমগমে recipe, সবাইয়ের মুখে লাগবে সেই recipe টা। আপনারা ভাবছেন সয়াবিন কি ও তরকারি কি কাই? না বন্ধুরা না, ওসব কিচ্ছু না, ভর্তা বানাবো। ভর্তা গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, নান দিয়ে, পরোটা দিয়ে, সুদি খেতে পারেন, একদম চায়ের সাথে, কফির সাথে, যার সাথে খাবেন খাবেন ভর্তা। হ্যাঁ, এই ভর্তাটা বাংলাদেশে বেশি চলে বন্ধুরা। সেই ভর্তাটা আজকের আমরা বানাতে চলেছি। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, আর বিনা ঝামেলায় বন্ধুরা, অল্প খরচে আর বিস্তার, একদম জমে যাবে একদম ভর্তা recipe সয়াবিনের।
সয়াবিনের ভর্তার জন্য আমরা এগুলো কেটে কুটে সাইজ করে নেবো দুজনে মিলে।
বন্ধুরা, এই কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা আর এর মধ্যে শুকনো লঙ্কা থাকছে, আর বিভিন্ন রকম মশলা থাকবে। হ্যাঁ, এইগুলো আমরা সব সাইজ করে নেব প্রথমে। আর এই ভর্তাটা বন্ধুরা কি বলবো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। আর কেউ পরোটা, নান সাথেও খুব সুন্দর খেতে লাগে, শুধুও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, আপনারা কারা কারা সয়াবিন খান বা খেতে ভালোবাসেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম
আমি জানি যে অনেক বন্ধুরা রয়েছেন যারা কিন্তু সয়াবিন বললেই কিন্তু তার একটা ফেভারিট জিনিস, সয়াবিনের নাম শুনলে তার খুব মজা লাগে।
হুম আবার অনেকে কিন্তু সয়াবিন শুনলে নাক ছিটকায়, হ্যাঁ, কিন্তু সেটা যদি কায়দা করে বানিয়ে দেওয়া যায়, আর কিন্তু একবার খেলে সে বলবে বারবার খাও।
হ্যাঁ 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 ভুলতে পারবেন না।
আর এ সয়াবিনটা হচ্ছে পুরো হেলদি খাবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সয়াবিন খুব সুন্দর জিনিস। আর বন্ধুরা, আজকে আমরা নিয়েছি 2 প্যাকেট সয়াবিন, মানে কত আছে হবে এটা?
80 গ্রাম করে দু প্যাকেট কেটে 160।
80 গ্রাম করে 2 প্যাকেট কত হয় মা? 160, 160 গ্রামে। ঠিক আছে। এটা বন্ধুরা কোনো ঝামেলা নেই, দোকান থেকে কিনবেন, বাড়িতে আনবেন আর বানাবেন। নতুন ধরনের একটা recipe বন্ধুরা, সয়াবিনের ভর্তা। আপনারা অনেক রকমের ভর্তা খেয়েছেন, খেতে ভালো লাগে নিশ্চয়ই, কিন্তু আজকে চলছে নতুন কায়দা এক ভর্তা, সয়াবিনের ভর্তা। দেখবেন অনেক মজা আসবে।
আর বন্ধুরা, ইতে মানে কি রসুনটা একটু বেশি দিলে ভালো হয় আর কি।
হুম হুম
হ্যাঁ, ওই জন্য আমরা রসুনটা একটু বেশি করে নিয়েছি। আর ভর্তায় হচ্ছে মাস্ট লঙ্কা, রসুন, পেঁয়াজ এটা দিতেই হবে।
হুম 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 হুম
আর ঝালটা হচ্ছে যে যেরম খান জিভে লাগবে সেই রকম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারা কারা কারা ঝাল খান আর কারা কারা একদম ঝাল খেতে পছন্দ করেন না, হ্যাঁ মানে কারা ঝালের দিকে আর কারা ঝালের বাইরের দিকে, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম
কোনো ব্যাপার না, যেটা নিজস্ব পছন্দ থাকতেই পারে।
হুম
তা আমরা মিডিয়াম ঝাল খাই, মানে ঝাল খেতে পারি, অসুবিধা নেই।
আমরা খুব বেশিও খাই না আর খুব কমও খাই না, মোটামুটি আমাদের চলে।
হুম
যে কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আমরা ঠিক খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই বন্ধুরা।
হুম
কিন্তু মুশকিল হচ্ছে এটাই যে বন্ধুরা, মানে কি বলবো, কেন কি জানি এখন করে নিমন্ত্রণ বাড়ি একটু কম পড়ে, মানে পরে বিভিন্ন রকম নিমন্ত্রণ, বিয়ে বাড়ির নিমন্ত্রণ একটু কম পড়ে এখন।
হুম
কি জানি কি হচ্ছে এখন চারিদিকে।
আর বন্ধুরা, আজকের আমরা এই ঝড়ের পরে এই কিচেনে চলে এসেছি।
হ্যাঁ হুম হুম হুম
এখন চারিদিকে কাদা সব সব করছে, তবুও তার মধ্যে বানাচ্ছি বন্ধুরা, একদম কাদা হয়ে আছে।
একদম বন্ধুরা অন্য রকমের। হ্যাঁ এই যে গেট বন্ধুরা আমাদের ঝড়ে উড়ে পড়ে গিয়েছে, চলে গিয়েছিল। আমার বাপি আবার ঝড়ের মাঝখানে একবার এসে নিয়ে চলে গিয়ে আবার উঠোর মধ্যে রেখে দিয়ে এসেছিলো, সেটা আবার আজকে লাগানো হয়েছে না, এটা আজকেই লাগানো হয়েছে এটা একটু।
হ্যাঁ খুলে এমনি লাগানো হয় আর। বন্ধুরা কি বলবো, পাকা বাড়িতে এমনি জল ঢুকে যাচ্ছে, আর এ তো আমার তো বাঁশের বাড়ি।
হুম হুম হ্যাঁ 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 বাঁশটিনের।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ টিনের, তা এ তো হবেই খোলা। ঝড় হয়েছে, জল তো আসতেই চায়।
বন্ধুরা একটা কথা বলে না, যাই হোক ঝড় মাথার উপর দিয়ে চলে গিয়েছে, যাই হোক বেঁচে গিয়েছি এই অনেক।
এগুলো চাকা চাকা করে কাটতে হবে।
হুম সত্যি যাই হোক ঝড়ে মোটামুটি ঠিক রয়েছে, কারণ অন্য ঝড়ে আমাদের আরও অনেক বেশি ক্ষতি হয়।
আর কোন কোন বন্ধু ঝড়ে কিভাবে কি হয়েছে আপনারা একটু কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ কমেন্ট করে লিখে জানাতে পারেন আপনাদের ওখানে পরিস্থিতি কেমন। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ঠিকঠাক রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা ভালো থাকলে তবে আমার ভালো লাগে।
হুম হুম
না তো আমার মন খারাপ হয়ে যায় বন্ধুরা, কি বলবো।
না সত্যিই তো এই ঝড় মানে কি বলবো, ভালো লাগে না আমার, একদম ভালো লাগে না বন্ধুরা ঝড় আসলে।
ঝড় কাউকে কোনোদিন ভালো করে না, ঝড় কাউকে কোনোদিন আনন্দ দেয়নি, হ্যাঁ দুঃখে ডেকে আনে কিন্তু।
এমনি হাওয়া বয় ঠিক আছে। হুম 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 হুম
চেয়ার ভেঙেছে, পড়ে গিয়েছে, হাতে লেগেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এই এখানে এ হয়ে আছে, ফুলে হয়ে আছে।
এখনো হালকা ফুলের মতো রয়েছে, হালকা হালকা।
হ্যাঁ, ঝড়ে পড়ে গেছি বন্ধুরা, চেয়ারে বসছিলাম প্লাস্টিকের চেয়ারে, আর পড়ে গিয়ে একদম হাতে লেগে গেল।
হুম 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 হুম
অকার আকার খেতে দিতে গিয়েছিলাম ঝড়ের বেলাটি, আর বলি আসবো না, এখানে একটু বসি,
হুম হুম আর ছাদ থেকে দুম করে আওয়াজ হচ্ছে, আমি হুড় করে নেমে এসেছি, আমি দৌড়, আমি বুঝতে পারছি কিছু একটা হয়েছে। ঝড়েরও হু করে আওয়াজ হচ্ছে, আর এদিকে দুম করে আওয়াজ হয়েছে। আমি নিচে চলে এসেছি, বলি কি হলো আবার কি জানি, এসে দেখি এই কাণ্ড।
বলি অকার আকার বিস্কুট দিই, বলে বিস্কুট খেতে দিয়ে আর বলি একটু বসি।
হুম বন্ধুরা দেখুন রসুনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। হ্যাঁ একটা কোয়ার যা রসুন।
হ্যাঁ একদম কাবলা কাবলা।
হ্যাঁ
তাও রসুনের দামটা কিন্তু বরাবর ঠিক আছে।
হুম মানে কম।
হ্যাঁ, এখন 300 টাকা।
ও বাবা। হ্যাঁ এখন বন্ধুরা এমন জিনিস আমরা দেখি যে মানে যে কোনো এমনি জিনিসপত্র থেকে মশলাপাতির দামই এখন বেশি।
দাম বেশি হওয়ার কারণ আছে, কম ফলছে।
হ্যাঁ ও ফলছে কম খাচ্ছে বেশি।
চাষবাসের দিকে লোকে এখন কম করছে, ওই জন্যে বেশি করলে আমদানি হলে তবে তো দাম কম হবে।
হুম হুম হ্যাঁ এটা ঠিক।
বন্ধুরা এবার আদাটা এর মধ্যে দিয়ে ছেঁচে নেব।
এটা বন্ধুরা খুব ভালো জিনিস, ঝড়ের সময় আমাদের উপকারেও এসছে এটা। হুম এই জন্য কারেন্টও লাগে না, কিচ্ছু লাগে না বন্ধুরা।
কারেন্ট লাগে না, কিচ্ছু লাগে না, আর কোথাও নিয়ে যেতে হলেও খুব সুবিধা।
হ্যাঁ হ্যাঁ আমাদের পিকনিকে বন্ধুরা এই জিনিসটা খুব কাজে লাগে তখন।
দেখুন ঝড়ের পরে 24 ঘন্টার ঝড় বৃষ্টি প্রায়, তাতেই বন্ধুরা আমাদের পুকুরটা একদম কিন্তু ভরে গেল। আর সেই বাগান পর্যন্ত প্রায় জল উঠে গিয়েছে, এতটা বৃষ্টি হয়েছে 24 ঘন্টার মধ্যে মধ্যে ভাবি। বর্ষাকালে এমনটা হয়, কিন্তু দেখুন এখন এই সময় এই অবস্থা হয়ে গেল। যেমন ঝড় হয়েছে তেমন বৃষ্টি হয়েছে। আপনাদের ওখানটায় মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল কিনা কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। অনেক জায়গাতে কিন্তু মোটামুটি হয়েছে এটা। তারপরে বাংলাদেশের বন্ধুদের ওখানটায় অনেক হয়েছে। কিন্তু আবার আজকে বলবো ঝড় বৃষ্টি পরে আজকের কেমন আবার গরম গরম, যেমন গরম তেমন গরম চলছে এখন। হ্যাঁ,
একদম প্রচণ্ড গরম আছে,
তবুও আজকে খানিকটা হাওয়া দিচ্ছে তবুও।
মনে হয় আবার বৃষ্টি হবে না
হ্যাঁ
বন্ধুদেরকে দেখাও এ দুটো কি,
কি তা কে জানে,
কোন দুটো?
এ দুটো আমাদের উঠানে পড়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের গাছের বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এটা কি কমেন্ট করে আপনারা লিখে জানান কমেন্ট বক্সে, এই কোন কোন বন্ধুরা বলতে পারেন। একটা ক্লু দিচ্ছি, এটা হচ্ছে একটা ফুল। এটা কিন্তু ফল না বন্ধুরা, এটা ফুল। হ্যাঁ, ফোটেনি, এটা ফুল, ঝড়ে কিন্তু পড়েছে, তাই তোমার?
এখনো ফোটেনি।
হ্যাঁ, আরও আছে, উঠোনময় পড়েছে।
এটা ফুল। দেখি কোন কোন বন্ধুরা বলতে পারেন।
আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, সয়াবিনের ভর্তার জন্য কড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
আর ঝড় ঝাপটার পরে বন্ধুরা এই উনুনটা মনে হয় আজকে আমাদের প্রথম জ্বলছে, তাই তো নাকি?
না, আগের দিন সন্ধ্যাবেলা একটু জ্বেলেছিলাম,
ও আমার মা জ্বেলেছিল, যাই হোক আমি জানি না বন্ধুরা।
খরগোশদের খাবার করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য। হ্যাঁ, আমাদের খাবার করেনি, সেই জন্য আমি বুঝতে পারিনি ঠিক। হ্যাঁ সত্যি কথা, যেটা সত্যি সেটা তো কালকে সন্ধ্যাবেলা জ্বলছিল, আজকে এই সেকেন্ড টাইম চলছে তার মানে।
দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে এই যে সয়াবিনগুলো আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এটা ঠান্ডা জল কিন্তু বন্ধুরা।
হুম হুম,
প্রথমে এটাকে ধুয়ে নেবো একবার।
সয়াবিন অনেক মজার জিনিস। হ্যাঁ, আজকে চলছে আরও অনেক মজাদার একটা জিনিস বন্ধুরা, সয়াবিনের ভর্তা।
সয়াবিনে অনেক রকম recipe হয়, কিন্তু ভর্তার recipe টা অসাধারণ টেস্ট হয়।
হুম হুম
হ্যাঁ, যে কোনো recipe র সাথে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই তো।
হুম হুম হুম
এই সয়াবিনটা বাচ্চাদের বানিয়ে দিলে আর বেশি খাবে,
হুম
অন্যরকম দেখতে হবে, অন্যরকম টেস্টও হবে।
হুম।
এই দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দেখুন, এটাকে আমরা ভালো করে এটাকে একটু সিদ্ধ করে নেব। আর এর মধ্যে বন্ধুরা অল্প একটু লবণ দেবো।
আজকেও বন্ধুরা আমাদের এখানটা হালকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে, ঝড়ের পরেও এক রকমের ঝড় চলছে যেন।
এই দেখুন বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো।
সব থেকে।
জানিনি উনুনটা জ্বলবে কি জানিনি, জ্বলছে উনুন?
না না হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ,
ও যাই হোক, এটাকে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেবো একদম।
বন্ধুরা ঝড়ের সময় সে কি অবস্থা বন্ধুরা, আমাদের ব্লগ চ্যানেলে দিয়েছি, আরও ভিডিও আসবে, আপনারা যারা জানেন না তার জন্য জানিয়ে দিই। আমাদের ব্লগ চ্যানেল হচ্ছে অপু ব্লগস, লিখবেন APU ফের স্পেস দেবেন, আবার লিখবেন VLOGS, আমাদের চ্যানেল কিন্তু পেয়ে যাবেন। সেখানে গিয়েও সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখবেন, আমাদের নতুন নতুন ব্লগ কিন্তু তাহলে মিস করবেন না। আমরা কিন্তু সেখানেও এবার থেকে একদিন বাদে বাদে কিন্তু রেগুলারলি ব্লগ আমরা নিয়ে আসছি, সেখানটা অনেক মজার ব্লগ আরও আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হয়ে গেল,
আমাদের বাড়ি ব্লগ সব ব্লগ আসবে।
কন্টিনিউ ব্লগ চলছে সেখানে।
হ্যাঁ এবারে ব্লগ চলছে, আর অসুবিধা নেই, এবারে ব্লগ আসতে থাকবে সুন্দর সুন্দর, যা ঘটবে সব আসবে।
বন্ধুরা দেখুন, এই সয়াবিনটা আমরা 5 মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। হ্যাঁ, এবার এটাকে আমরা ঢেলে নেওয়ার ব্যবস্থা করব। এই জালটা পেয়ে যাক, কারণ এ তো গ্যাস না যে হুশ করে লিভিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি এটা জ্বলতে হবে।
আর বন্ধুরা সয়াবিন না অনেক রকমের হয়, দেখবেন একদম খুব ছোটো ছোটো হয়, মাঝারি হয়, আবার একটা সয়াবিন খুব বড় বড় হয়। আপনারা কারা কারা বড় সয়াবিন কোনোদিন দেখেছেন বা খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। খুব বড় বড় হয়, এরকম বাতাসার মতো বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফুল বাতাসার মতো খুব বড় বড় হয় বন্ধুরা।
ফুল বাতাসার মতো।
মা খেয়েছে না ওই বড়ি একবার?
হ্যাঁ,
বন্ধুরা, এবার দেখুন সয়াবিনগুলো একদম তুলতুল তুলতুল করছে।
হ্যাঁ সয়াবিনে তো এটাই মজা।
হ্যাঁ, এই দেখুন একদম তুলতুল তুলতুল করছে। এবার এটাকে ঢেলে দিচ্ছে। দেখো হাতে পড়ে না যেন, গরম তো। এবার এটাকে বন্ধুরা আমরা ঠান্ডা করে নেব।
হুম
বন্ধুরা এই সয়াবিনটাকে আমরা ফের ধোবো কিন্তু।
হুম হুম ফের ধোয়া হবে
হুম ধরো।
ঠান্ডা জল দিয়ে বন্ধুরা, এবার ধোয়া হচ্ছে।
হুম
সয়াবিন ঠান্ডা জলছে নাকি ভাবি?
হুম
খুব গরম, আস্তে আস্তে হাতে পড়লে এখন।
সয়াবিন এইভাবে ধুয়ে নিতে হবে বন্ধুরা।
হুম হুম
বন্ধুরা এটা ঠান্ডা হলে তারপরে আমরা কি করি দেখতে থাকুন। এ ভর্তা একদম জমে যাবে আজকে।
সয়াবিন অনেকটা বেড়ে গেল না কি গো ভাবি?
হ্যাঁ,
আমরা দু প্যাকেট নিয়েছি বন্ধু, তখন কত হয়ে যায়, অনেক হয়েছে, যথেষ্ট আমাদের জন্য।
এ তো মাত্র 160 গ্রাম, মানে 150 গ্রামই ধরো না।
হ্যাঁ
তিনজনে 50 গ্রাম করে বাড়ু না, ও আবার কমে যাবে।
না এখন বেড়ে গিয়েছে জলে পড়ে আরো। ও
সয়াবিনগুলো আমি শিলে বেটে নেব।
এবার মনে হয় ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ,
বন্ধুরা, ভর্তার জন্য শিলে বাটা ভর্তা খুব ভালো হয় বন্ধুরা, কারণ মিক্সিতে করলে একদম মিহি হয়ে যাবে, একদম পেস্ট হয়ে যাবে একদম।
হুম,
হ্যাঁ, ওটা ভালো লাগবে না।
মানে পেস্টটা করা যাবে না। হুম হুম হুম, ভালো লাগবে
ভর্তা একটু গোটা গোটা থাকবে, হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
না। সয়াবিনটা মোটামুটি ভালো সিদ্ধ হয়েছে, যেরকমটা দরকার সেরকমটাই হয়েছে।
বাহ, ভালোই বাড়ছে।
সয়াবিন বন্ধুরা খেতে ছোটরা বলুন, মাঝারি বলুন, বয়স্ক বলুন, সব দলের মানুষজনই কিন্তু খেতে ভালোবাসে।
অনেকে মাছ মাংস খায় না, তারা কিন্তু এই সয়াবিনই খেতেই থাকে।
হুম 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 হুম, ঠিক ঠিক, বাপি একদম কিন্তু আসল কথা বলে দিয়েছে কিন্তু ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানে যাই বাজার করতে তো দেখেছি।
হুম হুম, তার জন্য সয়াবিনটা একটা মানে ওই জাতীয় জিনিসের জায়গাটা নিয়ে নেয়, মানে মাছ মাংসের জায়গায় সয়াবিন, সুন্দর জিনিস।
হ্যাঁ, হুম হুম হুম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর বাটা হচ্ছে। আগারগুলো তুলে নাও।
বন্ধুরা বাটা বাটিতে আমার মা কিন্তু এমনিতেই ফার্স্ট,
এই দেখুন, হ্যাঁ, কি সুন্দর বেটেছে দেখুন না।
এই নিয়ে কোনো একদম মানে দ্বিতীয় কোনো কথাই নেই।
না,
কেননা শুধু আজকে বলে নয়, এখন আমাদের বন্ধুরা মিক্সি মেশিন আছে বলে, তো তার আগে যত বাটাবুটি, যত কঠিন থেকে কঠিন কাজ সব আমার মা কিন্তু একলাতেই সামলেছে সব।
ও বাবা, বড়।
হ্যাঁ, কোথায় বাদাম বাটা, এটা বাটা, ওটা বাটা, সকাল থেকে দুপুর পর্যন্ত বাটা, তাও হ্যাঁ,
হ্যাঁ, বাদাম বাটা কিন্তু চারটিখানে কথা না, বাদাম বাটা শিলে কিন্তু চারটিখানে কথা নাই বন্ধুরা। বাদামের আমরা পনি বানিয়েছিলাম, হ্যাঁ,
তারপর সয়াবিনের দানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিনা দুধে পনির।
বিনা দুধে পনি। হ্যাঁ
আমার মা কিন্তু সেটা বেশিরভাগ কাজটা কিন্তু আমার মাই সামলেছিল সেবারেও, শিলেতেই একদম।
হ্যাঁ,
আমার সয়াবিন বাটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু বাটা হলো, বাটা উঠির পরে কিন্তু হলো কমপ্লিট সয়াবিন।
দেখছেন বন্ধুরা, শিলে বাটতে একটু টাইম লাগলো।
আমার মা কিন্তু অনেক খেটে এটা বেটেছে।
মিক্সিতে একবার হুঁ করলেই একদম পাক মেরেই একদম হয়ে যেত।
হুম হুম, কিন্তু এটা ভালো হয়েছে আজকে।
হ্যাঁ, ভর্তা অ্যাকচুয়ালি শিলে বাটাটাই ভালো হয়। যেসব বন্ধুদের শিল নেই মিক্সিতে করুন, এর জন্য কোনো অসুবিধা নেই।
আচ্ছা বন্ধুরা, আপনারা কি মনে করেন যে শিলে বাটা ভর্তা কি সত্যি সত্যি ভালো হয়, নাকি মিক্সিতে বেটে ভর্তা করলে ভালো হয়?
না,
আপনাদের কি মতামত কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। দেখা যাক বেশি বন্ধুরা কি বলে। তবে আমরা যেটা মনে করছি, অনেকে বলে আমি দেখেছি যে শিলে বাটা ভর্তা বেশি মজা আসে খেতে।
বন্ধুরা, কড়ার মধ্যে সরষের তেল দিচ্ছি, আর সরষের তেলে ভর্তাটাই ভালো হয়। অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখুন, এবার তেলটা তাতলে এই যে 5টা শুকনো লঙ্কা নিয়েছি, এর মধ্যে দেবো।
হুম,
দেখুন, দিয়ে দিলাম।
ভর্তা বন্ধুরা এমন জিনিস, সাধারণ জিনিস, কিন্তু টেস্ট হয় অসাধারণ।
কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন যে ভর্তা হচ্ছে, ভর্তা হচ্ছে।
হুম হ্যাঁ
কিছুক্ষণ পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই লঙ্কাটা একবার ভাজা হয়ে যাক না, তারপরে কি দিই এতে, হ্যাঁ আশেপাশের লোক বুঝতে পারবে যে ভর্তা চলছে।
হ্যাঁ, শুকনো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, ঝড় হয়ে যাওয়ার পরে একদম জমজমাট recipe চলছে আমাদের ভর্তা, সয়াবিনের ভর্তা।
আর ভর্তায় কম হোক বেশি হোক, এইটা যেটা ভাই দিচ্ছি এটা অবশ্যই দিতে হবে।
হুম হুম আচ্ছা।
না তো ভর্তা সম্পূর্ণ হবে না।
হুম
এবার দেখুন এটাকে আমি তুলে নেব।
না না, আমার মা কিন্তু বেটেছেও ভালো, সত্যি অনেক সুন্দর করে বেটেছে।
হালকা জাল দাও। এই দেখুন লঙ্কা তুলে নিচ্ছি, দেখুন। এবার এই লঙ্কার মধ্যে অল্প একটু আমি নুন মিশিয়ে রাখবো।
হুম
নুন দিয়ে রাখলে কি হবে, পরে এটাকে মাখাতে সুবিধা হবে, হ্যাঁ নরম হয়ে যাবে না।
হুম হুম
এ একটা টিপস।
বাহ, ভালো তো, মানে মুচমুচে থাকবে আর সুন্দর সেন্ট আসছে না এখনই, মাখালে তার মানে কেমন হবে।
দেখুন জাল কম নেবে, আর একটু তেল দিয়ে দিচ্ছি দেখুন এর মধ্যে।
হ্যাঁ হুম ও সুন্দর সেন্ট আসছে। শুকনো লঙ্কা ভাজার মধ্যে মজাই আলাদা, অনেকে এমনিতেই খায় শুকনো লঙ্কা ভাজা মেখে।
এবার এর মধ্যে দেখুন এই যে এটাকে অনেকেই চিনবেন, একে বলা হয় কালো জিরা।
হুম
কালো জিরা এই তেলের মধ্যে দিয়ে দিলাম।
কালো জিরা খাঁটি হীরা, অনেক ভালো।
হ্যাঁ, এবার এর মধ্যে এই যে কুচি কুচি রসুন, এবার রসুনটাকে এবার নাড়বো চাড়বো।
যত বন্ধুরা ঝোড়ো হাওয়া দেবে তত একটা একটা বাড়ি বেশি বাড়িতে ছড়িয়ে পড়বে এই সুগন্ধ।
এবার দেখুন না আশেপাশের লোক বুঝতে পারবে যে ভর্তা চলছে।
হ্যাঁ
হ্যাঁ এবার বুঝতে পারবে ভর্তা চলছে।
না না, এটা কিন্তু সত্যি বন্ধুরা, দেখবেন কোনো পাড়াতে কারোর রান্না হলে নিজের বাড়িতে কিন্তু সুগন্ধ আসে, আমাদের বাড়িতেও আসে।
মিচমিচি না। আর এতে রসুনটা একটু বেশি দিতে হয় ভর্তায়, যে যেরকম পরিমাণে নেবেন সেই রকম দেবেন একটু।
হুম আর যারা বন্ধুরা ranna banna করে না তারা মোটামুটি বুঝতে পারে যে কী রান্না হচ্ছে। অনেক সময় সুগন্ধ আসলে বোঝা যায় কী রান্না হচ্ছে মোটামুটি।
এত সুন্দর।
হুম
এবার কি বলবো, সেন্ট বেরোচ্ছে বা গন্ধ বলতে পারেন, যা বলতে পারেন, হাওয়ায় উড়ে চলে যাচ্ছে, আমরা ধরে রাখতে পারছি না।
<laughs> হ্যাঁ
হ্যাঁ এবার এর মধ্যে দেখুন কুচি কুচি করা যে পেঁয়াজটা সেটাই দিয়ে দিচ্ছি। দেখুন হাওয়া চলছে বন্ধুরা দফায় দফায় এখনো আমাদের এখানে।
হুম ঝড় হলে কি হবে, হয়ে গেছে তবু হাওয়া হচ্ছে এখনো।
হুম
সুন্দর সুন্দর মজা হবে বন্ধুরা, অনেকেই হোক না ভর্তা, তাও দেখবেন মজা কোনো অংশে কম যাবে না।
হুম হুম বন্ধুরা এর মধ্যে এবার আদা ছেঁচে রাখা হয়েছিল হামল দিয়ে, সেটাও দিয়ে দিলাম। এই দেখুন আর অল্প একটু লাল লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু জল দেবো মশলাটা যাতে মিশে যায় একদম। আর এবার দেখুন নুন দিয়ে দিচ্ছি, নুন অল্প করে, যেহেতু সয়াবিনের মধ্যে নুন আছে, হ্যাঁ দিয়ে দিলাম।
হুম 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 হ্যাঁ, নুন বন্ধুরা যেমন খাবেন দেবেন, কেউ কম খায় কেউ বেশি খায়, দেখেছি নুন সবাই সমান খায় না।
এবার এর মধ্যে দেখুন এই যে বাটা আছে সেটাই দিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন
আবারও বলছি বন্ধু, খুব দারুণ বেটেছে আমার মা, মানে তারিফ করার মতোই বেটেছে।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ
তার শিলে বাটা কিন্তু সত্যি মানে এমনিতেই ভালো হয়।
হুম
এই রকম হলে বন্ধুরা সবচেয়ে বেশি জমে যাবে, এই রকমের বাটতে হলে পারলে। সেরা বেটেছে বাপি একদম।
হুম
আমার মায়ের কাছে তো মেশিনও ফেল আজকে।
<laughs> এবার এটাকে ভালো করে একদম নেড়ে চেড়ে নেবো একদম।
হ্যাঁ বন্ধুরা, যারা সয়াবিন খেতে ভালোবাসেন তারা তো একদম মানে তার জন্য সেরা একটা জিনিসই, কিন্তু যারা খেতে ভালোবাসেন না সয়াবিন, এইভাবে বানানো হলে আপনারাও একদম সয়াবিন খাওয়ার ফ্যান হয়ে যাবে।
আর বয়স্কদের যে খুব ভালো লাগবে, গালের মধ্যে দিলে মিলিয়ে যাবে তো একদম।
হ্যাঁ হুম হুম হুম
চিবিয়ে চিবিয়ে খেতে হবে না।
কি দারুণ জিনিস। হ্যাঁ বন্ধুরা, এটা যখন বানানো হচ্ছে কেউ কি দেখে বুঝতে পারবে যে কী বানানো হচ্ছে দেখলে না বললে?
কাঁচা লঙ্কা
এমন সুন্দর, যেটা চিকেনের কিছু বানানো হচ্ছে নাকি অন্য কিছুর বানানো হচ্ছে বোঝা কিন্তু মুশকিল এখন।
একদম একদম।
লোভনীয় জিনিস একদম,
আর সেন্টও ছেড়েছে
হ্যাঁ, দারুণ সেন্ট আসছে।
দেখুন বন্ধুরা। বন্ধুরা এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
একদম জোরালো গরম মশলা এটা।
হ্যাঁ, আর এই যে লঙ্কা বন্ধুরা ছিল, এই যে দেখুন, এইগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন
বন্ধুরা, দূর থেকে দেখলে আমার মনে হচ্ছে যে এটা যেন সেই লোটে মাছের recipe, এমন দেখতে হয়েছে না, সুন্দর।
হ্যাঁ, এরকম কাদা কাদার মতো
হ্যাঁ হ্যাঁ।
লঙ্কাটা যে যেরকম খাবেন দেবেন বন্ধুরা, বারবার বলছি।
করে আমরা অনেকে।
হ্যাঁ
আর এই যে লঙ্কাটা ভাঙলো এত সুন্দর বন্ধুরা, ঝাঁঝ রয়েছে না, হেভি মজা আসছে কিন্তু।
একদম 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 আমাদের ভর্তা রেডি
এই ভর্তা বন্ধুরা মুখে পড়লে যা লাগবে না, একদম জমে যাবে একদম।
একদম। এবার এটাকে আমরা নামিয়ে নেব,
আর এই সয়াবিনের ভর্তা খাওয়ার বন্ধুরা কোনো সময় নেই, আপনি যে কোনো দিনে যে কোনো কালে যে কোনো সময় খেতে পারবেন।
ঢেলে দাও।
আর শুধু ভাত দিয়ে কেন, আপনি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, মজা আসবে।
গামছাটা দাও।
বন্ধুরা হয়ে গেছে, এবার ঢেলে নেওয়া হচ্ছে ভর্তা সয়াবিন। কেউ বুঝতেই পারবে না এটা সয়াবিন।
নতুন কায়দায় বানানো জমজমাট একটা recipe বন্ধুরা, সয়াবিনের ভর্তা।
বন্ধুরা, আজকে অনেকই মজাদার আর জমজমাট recipe, Vorta Recipe, বাংলাদেশি স্টাইলে ভর্তা, অন্য জিনিসের ভর্তা। কী জিনিসের ভর্তা এটা?
সয়াবিনের ভর্তা।
সয়াবিনের ভর্তা। তো শুরু করব। ও, যেমন দেখতে বন্ধুরা তেমন সুন্দর সুগন্ধ। আরে কি বলবো বন্ধুরা, অনেকই মজাদার জিনিস এই ভর্তা। মাকে দিয়ে দিই ভর্তা, এবার আমি একটু নিয়ে নিই। ও, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন, একদম খুবই মজাদার বন্ধুরা, খুবই মজাদার। বাড়িতে বন্ধুরা বানাতে মিস করবেন না, অনেক সুন্দর লাগবে দেখবেন। শুরু করি, দেখি টেস্টটা কেমন হয়েছে ভাতের সঙ্গে একদম।
সাধারণ
বন্ধুরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, মাছ মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর সেরা টেস্টের একটা recipe এই ভর্তা। মনে রাখার মতো জিনিস, খেলে দেখুন পরিবার সবাই বলছে হ্যাঁ দারুণ একটা জিনিস।
দারুণ হয়েছে, দারুণ।
যখন মন চাইবে তখনই বানাতে পারবেন এই জিনিস, কেন সাধারণ উপকরণ দিয়ে বানানো হয়েছে, টেস্ট হচ্ছে অসাধারণ, লাজবাব লাগবে, মজা এসে যাবে।
আমরা ভর্তা দিয়ে গরম গরম ভাত খাচ্ছি,
হুম হুম
আর কোনো তরকারির দরকার নেই।
দরকার তো নেই, আপনারা চাইলে কেউ রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন, বেশ লাগবে, জমে যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা, যদি আমাদের recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে সয়াবিনের ভর্তা বানিয়ে খেতে থাকুন।